আজকে দেখাচ্ছি orthopaedic mattress, rubber foam five G mattress দেখাচ্ছি। আমার চলমান একটা কাজ চলতেছে, এইটা একটু দেখাবো।
Orthopaedic mattress,
cotton felt, রিবন্ড দিচ্ছি তিন ইঞ্চি ফেল্ড, হাম হচ্ছে এই যে চায়না কাপড়, doctor suggested orthopaedic mattress.
good density, delivery charge free থাকবে সারা দেশে।
Delivery delivery charge free.
জি,
সবাই সবার মতো করেই কাস্টমাইজ করে নেয়, আমরা জোড়াতালি দিয়ে কোনো কাজ করি না।
কোনো জোড়াতাই নাই।
রাবার ফোম কিভাবে আমরা নিয়ে আসি প্রস্তুত করে দেখেন, এটা হলো ডেন্সিটিটা অনেক বেশি, পনেরো থেকে বিশ বছর বিশ বছর চোখ বন্ধ করে ইউজ করবেন।
জি,
ফাইভ জি রাবার ফোম, সাথে হচ্ছে থাকতেছে pocket spring mattress, unique ব্র্যান্ডের ইউনিক ফ্যাক্টরি থেকে।
mattress.
প্রত্যেকটা ম্যাট্রেসের ওয়ারেন্টি কিন্তু দশ থেকে পনেরো বছর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। আমরা আজকে আছি আপনাদের সকলের পছন্দের ইউনিক ম্যাট্রেসে। আমাদের সাথে আছে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। নাসিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
নাসিম ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকে দেখাচ্ছি অর্থোপেডিক ম্যাট্রেস, তারপরে rubber foam five G mattress দেখাচ্ছি, আর হচ্ছে আমার চলমান একটা কাজ চলতেছে, এইটা একটু দেখাবো কমপ্লিট অবস্থায়।
জি জি জি
আর আমার এখানে কিছু কমপ্লিট ম্যাট্রেস অলরেডি আছে।
জি ভাই, আমরা একটু ঠিকানাটা জানতে চাই
মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো একাশি নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে হাতের বামে ঢুকে মাত্র দুটো বিল্ডিং পরে আমাদের ইউনিকের ফ্যাক্টরি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রথমে কোন ম্যাট্রেসটা দেখাচ্ছেন ভাই?
আমরা অর্থোপেডিক ম্যাট্রেস দেখাচ্ছি একটা চার ইঞ্চি হাইটের।
অর্থোপেডিক ম্যাট্রেস। জি,
এই যে প্রথমে আমরা একটা দিচ্ছি felt, hundred percent cotton felt, তারপরে একটা রিবন্ড দিচ্ছি তিন ইঞ্চি, তারপরে দিচ্ছি একটা felt half inch, তারপরে দিলাম হচ্ছে এই যে চায়না কাপড়।
felt, জি, তিন ইঞ্চি রিবন্ড, good density, half inch felt,
এই তিনটা আর কাপড় একটা, চারটা লেয়ারের সমন্বয় চার ইঞ্চি হাইটে একটা কমপ্লিট অর্থোপেডিক ম্যাট্রেস আমরা প্রস্তুত করে থাকি, doctor suggested orthopaedic mattress.
China fabrics, doctor suggested orthopaedic. জি,
এটার প্রাইস হচ্ছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো
আমরা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনাকে বাসার নিচ পর্যন্ত পৌঁছায় দিয়ে এই টাকার মধ্যে তৈরি করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সে
আর হচ্ছে এটা হলো পাঁচ ফিট ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য।
জি,
আর যদি কেউ এটা পাঁচ ফিট সাত ফিট খাটের জন্য নেয় তাহলে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা দেশে,
ডেলিভারি চার্জ বাসার নিচ পর্যন্ত ফ্রি পৌঁছে দেবো। আর ঢাকার বাইরে হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের আউটলেট পর্যন্ত এই টাকার মধ্যে।
এই টাকার মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে।
আর যদি এটাকে কেউ টুইন অন ম্যাট্রেস করতে চায় সেক্ষেত্রে এখানে এক সাইডে ফেল্ড না দিয়ে একটা সুপার সফট দিল আর এক সাইডে ফেল্ড দিল।
জি, এই যে সুপার সফট ফোম।
হ্যাঁ, ওই সুপার সফট দিলে সেক্ষেত্রে আপনার প্রাইস সেম একই আসবে, হাইটও চার ইঞ্চি থাকবে, সেক্ষেত্রে দাম আসবে দশ হাজার পাঁচশো টাকাই আর নয় হাজার পাঁচশো, এখানে এই ফেলটা থাকবে না।
জি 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 জি, ফিল্টার বদলে
আর যদি ফেলটা দিয়ে করি সেক্ষেত্রে হচ্ছে বারো হাজার পাঁচশো আর এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ছয় সাত আর পাঁচ সাত হচ্ছে এগারো হাজার পাঁচশো।
জি জি জি, একদম ক্রিস্টাল।
আর ফেল্ট যদি না দেই, ফেল্ট দিলে হচ্ছে এইটা, আর ফেল্ট না দিলে এইটা, আর ফেল্ট দিলে হচ্ছে এর সাথে আরও দুই হাজার করে যোগ হবে।
জি জি, আর সবচেয়ে বড় কথা যে কাস্টমার তার একদম চাহিদা অনুযায়ী করে নিতে পারবে।
ইয়েস ইয়েস, কাস্টমার যেভাবে চাবে, আমাদের কোনো বলার নেই, আমরা জাস্ট স্বাভাবিক মাপের কথা বলি, কিন্তু আসলে আমাদের মাপের মতো হয় না, কারণ সবারই ব্যক্তিগত পছন্দের খাট তৈরি করা, সবাই সবার মতো করেই কাস্টমাইজ করে নেয়।
জি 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 জি, কারো ছয় ইঞ্চি লাগবে, কারো আট ইঞ্চি লাগবে, কারো চার ইঞ্চি লাগবে।
জি, কিন্তু কথা হলো আমাদের মেজারমেন্ট মতো থাকলে আমরা আমাদের প্রাইস বলি যেটা এটাই থাকে, এটার থেকে দাম আমাদের বেশি দিতে হবে না।
জি
আর এটাই সাধারণত হয়, কারণ আমাদের এই ফেল্ড রিবন্ড ফেল্ডগুলো মাপের তুলনায় আমরা যা বলি তার থেকে বড়ই থাকে।
জি
ওই দেখেন একটু ক্যামেরাটা ধরেন কত কাট পিস পড়ে আছে দেখেন, ওখানে ফাইভ জি রাবার ফোম দুই ইঞ্চি চার ইঞ্চি, তারপরে এই যে ফেল রিবন ফেল সবই পড়ে আছে।
জি এবং এগুলাতে তো কোনো জোড়াতালি নাই ভাই,
না না, আমাদের এখানে কোনো জোড়াতালি কোনো ব্যাপার নাই, আমরা জোড়াতালি দিয়ে কোনো কাজ করি না, আমাদের কাঠ পিস যে পড়েই থাকে।
একদম কোনো জোড়াতালি নাই। এই যে দেখেন কোনো কাট পিস দেওয়া নাই,
আমরা যেভাবে বলবে কাস্টমার সামনে থেকে বানাবে, এখানে কোনো সুযোগই নাই, বসে থেকে বানায় নেবে।
বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবে মাশাআল্লাহ।
ইয়েস, তো এখানে অগণিত কাপড় আছে আমাদের এখানে স্টকে, আপনারা আপনাদের পছন্দ কাপড় দেখে বানিয়ে নেবেন ইনশাল্লাহ।
চমৎকার। ওকে, এরপরে
লোকাল অর্থোপেডিক ম্যাট্রেস। এবার five G rubber foam, five G rubber foam চার ইঞ্চি হাইট।
five G rubber, জি
একটা রাবার ফোম কিভাবে আমরা নিয়ে আসি প্রস্তুত করে দেখেন, ফ্যাক্টরি থেকে টোটাল পলি করে এভাবে কমপ্লিট করে নিয়ে আসি, যাতে কখনো ধুলা বালি ময়লা ডাস্ট ঢুকতে না পারে।
জি, পলি করে নিয়ে আসেন। জি
কারণ আমরা ম্যাট্রেসটা তো আমাদের আমাদের ফ্যাক্টরিটা দেখেন একটু পয় পরিষ্কার রাখি সবসময়, কারণ হচ্ছে এটা রাখতেই হয়, কারণ আমাদের বেড মানে হচ্ছে ঘুমার আরামের জায়গা, আরামের জায়গায় ধুলাবালি ছাড়াই থাকা সবচেয়ে ভালো, ডাস্ট থেকে বেঁচে যাওয়ার জন্য।
জি জি জি, অবশ্যই অনেকের ধুলাবালিতে অ্যালার্জি থাকে
তা আমরা এটাকে কেন বলি, এটা হলো ডেন্সিটিটা অনেক বেশি, এটা ঘনত্বটা অনেক বেশি, ইভেন এটার পারফরমেন্সটা অনেক।
অনেক বেশি, হাই ডেন্সিটি। জি
আপনি যদি চান পনেরো থেকে বিশ বছর বিশ বছর চোখ বন্ধ করে ইউজ করবেন তাহলে এটা করতে পারবেন।
জি,
সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। এটা নিলে এটা আমাদের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো, চার ইঞ্চি থিকনেসে ছয় সাত খাটের জন্য, কিং সাইজ যেটাকে বলা হয়।
চার ইঞ্চি থিকনেসে উপরে। জি, এই এটার ফাইভ জি, এটার উপরে একটা ফেব্রিক্স দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফেব্রিক্স দিয়ে এরকম চায়না বিভিন্ন কালারের ফেব্রিক্স আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কাপড় দেখে এখানে আরও স্টকে আছে, আপনারা নিতে পারবেন।
জি,
এটা সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনাদের দিব ইনশাআল্লাহ।
যে কোনো ফেব্রিক্স আপনি এই ফেব্রিক্সে চাচ্ছেন, এই ফেব্রিক্সে চাচ্ছেন, নিতে পারবেন।
হ্যাঁ, এটাও নিতে পারেন। এরকম বিভিন্ন কালার আছে, আপনার কোনো কালার যদি পছন্দ থাকে সেটাও আপনি দেখাই দিতে পারেন, আমরা সেই কাপড় দিয়ে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি, আমরা বাসার নিচ পর্যন্ত পৌঁছে দিব ঢাকা সিটির, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস আউটলেট পর্যন্ত দিব।
জি, এরপরে
এরপরে হচ্ছে আমাদের এই যে rubber foam five G, five G rubber foam, সাথে হচ্ছে থাকতেছে পকেট স্প্রিং ম্যাট্রেস।
জি
এই পকেট স্প্রিং ইম্পোর্টেড, সাথে হচ্ছে ফাইভ জি, যে কাজ চলতেছে চলমান, এরকম কাস্টমাইজ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন।
জি, একদম সম্পূর্ণ কাস্টমাইজ, এরকম কিন্তু আমরা ভিডিওতে কখনো দেখাই নাই।
হ্যাঁ, পুরোটা কাস্টমাইজ। এখানে আমাদের ভিডিওতে কখনো দেখাই না, আর এটা আমি প্রাইজও বলতে পারতেছি না এই মুহূর্তে, কারণ হচ্ছে আপনি কিভাবে চান তারপর ডিপেন্ড করতেছে তার প্রাইস।
জি জি জি
আমরা নর্মালি যেটা প্রাইস দেই শুধু পকেট স্প্রিং, জিওফেল্ড আর সুপার সফট, এটা দিয়ে আমাদের প্রাইস আছে উনত্রিশ হাজার পাঁচশো।
জি জি
আর এভাবে কাস্টমাইজ করে দিলে কখনো আপনার থেকে বেশি হতে পারে, কখনো কমেও যেতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে।
জি, কমেও যেতে পারে। জি
সো আমি এটার প্রাইসটা কিছু বলতেছি না।
জি, সেক্ষেত্রে এইখানে কি কি লেয়ার থাকে?
একটু
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় প্রথমে একটা এক ইঞ্চি সুপার সফট থাকে, হ্যাঁ একদম সফট, হ্যাঁ।
আর এটা যদি আমরা দেখাই একদম সফট কিন্তু, এই যে দেখেন
এরপর পুরো হাইট হচ্ছে বারো ইঞ্চি হাইট করে আমরা দেই।
বারো ইঞ্চি।
লেয়ারটা আমরা সবসময় দেখি, আমাদের অন্যান্য ভিডিওগুলো সেটাও দেখতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আর আমাদের ফ্যাক্টরিটি ঘুরে দেখেন, স্টকে আমাদের পকেট স্প্রিং আছে, কমপ্লিট ম্যাট্রেস আছে, আমাদের কিছু প্রোডাক্ট আসছে তো তাই এলোমেলো হয়ে গেছে আর কি, আমরা সাজাবার জন্য ওই প্রোডাক্টগুলো নামাচ্ছে গাড়ি থেকে।
এই যে দেখেন কমপ্লিট ম্যাট্রেস। জি জি, এই যে কাস্টমার অর্ডার দিয়ে তৈরি করছে এবং আবার সিগনেচারও দিয়ে রেখে গেছে।
হ্যাঁ, এই যে কাস্টমার অর্ডার করে সিগনেচার করে দিয়ে গেছেন, আজকেই ডেট দেখেন, আজকেই করে গেছে, এই যে মোবাইল নাম্বার রেখে গেছেন ওনার বাসায়, যে পাঁচশো আটান্ন নম্বর চুল চালানে আমরা কমপ্লিট করছি, এই মালটা আমরা ডেলিভারি পাঠাবো কিছুক্ষণের মধ্যে।
জি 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 জি, এবং ওনাদের ব্র্যান্ডিং দেখেন একদম ইউনিক ম্যাট্রেস।
এই আমাদের ইউনিক ব্র্যান্ডের ইউনিক ফ্যাক্টরি থেকে ইউনিক ব্র্যান্ড ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ওকে, অর্ডার করা সিস্টেম
আর আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের ওয়ারেন্টি কিন্তু দশ থেকে পনেরো বছর, বিশ বছর থাকে।
প্রত্যেকটা ম্যাট্রেস।
হ্যাঁ, যেরকম কোয়ালিটি নেবেন সেভাবে সেভাবেই আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি, জি
আমাদের আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মিরপুর দশ, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো একাশি নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে, মানে পূর্ব পাশে, দুইটা বিল্ডিং পরে আমাদের ইউনিক ফ্যাক্টরি।
জি জি
আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভিডিও কল দিবেন।
বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনি ভিডিও কল দিবেন।
জি, অথেন্টিসিটি যাচাই।
প্রথম হচ্ছে ভিডিও কল। হ্যাঁ, আপনি হয়তো অনেকে চাইতে পারে যে আমার ছবিটা দেখাবো না, আপনি মোবাইলটার ক্যামেরাটা আপনি অফ করে রাখেন বা অন্যদিকে দেন, ব্যাকে দিয়ে আপনি আপনার ভিডিও কলে দেখে নেন, আগে কনফার্ম হন যে এই ফ্যাক্টরি আছে কিনা।
জি জি জি
তারপর হচ্ছে আপনি আমাদের নাম্বারে কথা বলবেন, যেই ফোন ধরুক, আমি কথা বলতেছি আমি ধরতে হবে তা না, আমার ম্যানেজার আছে, আমাদের সাথে আরও লোক আছে, আরও স্টাফ আছে, যে কেউ ফোন ধরতে পারে।
জি জি এই ফ্যাক্টরিটা দেখবেন।
হ্যাঁ, এই ফ্যাক্টরিটা সেম ফ্যাক্টরিটা দেখবেন, মিলাবেন যে আপনি ফ্যাক্টরিটা আগে দেখান।
জি জি
ফ্যাক্টরিটা দেখার পরে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাদের ই করা আছে, ডাচ বাংলা ব্যাংকিং করা আছে, বিকাশ করা আছে, প্রত্যেকটা নগদ করা আছে।
জি
আপনি আমাদের মাধ্যমে কিছু নামমাত্র মূল্যে কিছু টাকা অ্যাডভান্স করবেন।
জি
অ্যাডভান্স করার পরে আমরা আমরা অর্ডারটা কনফার্ম নিব এবং আপনার বিশেষ করে মাপটা অ্যাকুরেট করে মাপটা দিতে হবে যাতে আপনার খাটে ঠিক মতো এটা বসে।
জি
তারপর আমরা তৈরি করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার বাসা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
জি অসংখ্য ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ সহজে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ম্যাট্রেস নিতে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে নিজের ম্যাট্রেস নিজের মনের মতো করে তৈরি করে নিতে যাচ্ছেন, সুযোগ থাকলে চলে আসবেন।
আপনার কথা।
ঢাকার আশেপাশে যারা আছেন মেট্রো রেলে খুব সহজেই কাজী, মূল কথা যেখান থেকে আসেন কাজীপাড়া বাস স্ট্যান্ড অথবা কাজীপাড়া মেট্রো স্টেশনে নামলেই পেয়ে যাবেন ইউনিক ম্যাট্রেস। এখানে এসে ফোন দিলে ভাইয়ারা আপনাদেরকে পিক করবে এবং আপনি বসে থেকে within thirty minutes, I think within এক ঘন্টা, এক ঘন্টা সময় নিয়ে আসলে আপনি আপনার ম্যাট্রেসটা একদম আপনার চোখের সামনে বসে থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগেও ইউনিক ম্যাট্রেস আমি অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত not a single complain against Unique Mattress. তো আপনার পছন্দের ম্যাট্রেসটি নিতে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।